আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল নিত্যপণ্য, এই চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আপনাদের এই ভিডিওতে দুই রকম গমের ভুসির দাম, সম্ভাব্য একটা দাম আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে একটা অনুরোধ, আমার এই চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো দামটা বলে দিচ্ছি, কোনো সমস্যা নেই, কিন্তু তার আগে একটা অনুরোধ যে দামের কিন্তু পার্থক্য থাকতে পারে, আপনার বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম হতে পারে। দাম নিয়ে আপনারা দয়া করে বিভ্রান্ত হবেন না। অনেকে বলে ভাই আপনি দাম ঠিক বলেননি, এই জায়গায় এরকম দাম, ওই জায়গায় এরকম দাম, এগুলো হতে পারে, এক এক জায়গায় এক এক রকম দাম হতে পারে। আমি একটা সম্ভাব্য দাম আপনাদেরকে বলে দিচ্ছি আপনাদের সহায়তার জন্য। সেটা হলো যেমন ফ্রেশ চিকন ভুসি আপনার 2400 টাকা থেকে 2450 60 টাকা 55 কেজি বেচা কেনা হচ্ছে। খুচরা যেমন 43 থেকে 48 টাকা রেট আসে। তারপরে আপনার নাবিল গমের চিকন ভুসি যেমন আপনার 2500 টাকা থেকে 2540-50 টাকা এরকম বস্তা বেচা কেনা হচ্ছে, যেটার খুচরা আপনার 46 টাকা থেকে 50 টাকা 52 টাকা পর্যন্ত খুচরা বেচা কেনা করা যাবে আর কি। তো এইগুলো আপনার একটা সম্ভাব্য দাম আর কি। তো এগুলো নিয়ে আপনারা বেশি বিভ্রান্ত হবেন না, আপনারা আপনাদের এরিয়াতে যেমন দাম সেভাবে বেচাকেনা করুন। এটা আপনাদের সহায়তার জন্য একটা সম্ভাব্য দাম আর কি জানিয়ে দেওয়া হয়। তো আশা করি আপনারা দাম নিয়ে খুব বেশি বিভ্রান্ত হবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।